সমগ্র প্রবাসের গর্ব হয়ে স্থাপক হারুন রশিদ প্রতিষ্ঠিত আটলান্টা সেবা লাইব্রেরি সুনাম ও সাফল্যের সঙ্গে পঁচিশ বছর পার করেছে। প্রায় পাঁচ হাজার বাংলা বই অলঙ্কার হয়ে শোভা পাচ্ছে একাকিত্বময় প্রবাস জীবনের কণ্ঠে। সাহিত্য আড্ডা, চলচ্চিত্র বিশ্লেষণ, রাইটার্স ক্লাব, বিবিধ আলোচনা সভার আয়োজন ছাড়াও আবৃত্তির চর্চা ও এই শিল্পের পৃষ্ঠপোষকতা নিয়ে সেবা লাইব্রেরির এক দীর্ঘ দেড় দশকের ইতিহাস রয়েছে। সঙ্গে রয়েছে হারুন রশিদ ও অন্যান্য কর্মকর্তাদের উৎসাহ ও সমর্থন। দু হাজার চোদ্দ সালে সেবাতে আমন্ত্রিত অতিথির মধ্যে ছিলেন কবি বিনায়ক বন্দ্যোপাধ্যায়, আবৃত্তি শিল্পী ঐশ্বর্য বসু এবং দেবাশিস চক্রবর্তী। এখন সময় পত্রিকা এই অনুষ্ঠানের স্মৃতি তাদের বিস্তৃত কালামে ধরে রেখেছে। দু হাজার পনেরোতে আবৃত্তি শিল্পী দেবাশিস চক্রবর্তী দ্বিতীয়বারের মতো এসে পাঁচ দিনের আবৃত্তির কর্মশালা করে গেছেন। আর শেষ দিন সেবারই আয়োজনে এক বিশাল হলঘরে একক আবৃত্তি পরিবেশন করেন তিনি। এর আগের বছরই দু হাজার চোদ্দ সালে এসেছেন বাচিক শিল্প খ্যাত সতীনাথ মুখোপাধ্যায়। সাহিত্য সভার সেই সন্ধ্যা আলোকিত ছিল কবিতায়ও। ওয়াশিংটনের বাংলা রেডিওর ধারাবিবরণীর বিবৃতিতে প্রকাশিত হয়েছিল সেই উচ্ছ্বাস এমন ভাষায়। সেদিন সতীনাথ মুখোপাধ্যায়ের মোহময় আবৃত্তিতে হয়েছিল আটলান্টায় দুই বাংলার মেলবন্ধন। এরপরও একাধিকবার এসেছেন একুশে পদকপ্রাপ্ত বাংলাদেশের আবৃত্তি শিল্পী ভাস্বর বন্দ্যোপাধ্যায়, যিনি দিল্লির ন্যাশনাল স্কুল অব ড্রামায় সহপাঠী হিসেবে পান অলোকনাথ প্রমুখকে। আবৃত্তির নানা কৌশল নিয়ে অমূল্য উপদেশ দেন তিনি। এসেছেন কবিতার কনসার্ট নিয়ে কলকাতার বিখ্যাত আবৃত্তি শিল্পী শোভন সুন্দর বসু। ঋদ্ধ হয়েছিল সেদিন উপস্থিত দর্শকেরা। শুধু কবিতার জন্য উৎসর্গিত প্রাণ ছিল এই দুটি সন্ধ্যা। এক সময় শুধু আবৃত্তি শিল্প চর্চাকে স্বাবলম্বী ও স্বয়ং সম্পূর্ণভাবে শুধু এগিয়ে নেবার ভাবনায় দু হাজার পনেরো সাল থেকে সেবা লাইব্রেরি সিদ্ধান্ত নেয় যে সমগ্র সন্ধ্যাটি আবৃত্তিকেই নিবেদন করবেন তাঁরা। সেটি ছিল সংস্থা হিসেবে সেবা লাইব্রেরির এক অনন্য পদক্ষেপ। আটলান্টায় এই প্রথম একটি সংস্থা তার একটি পক্ষ বিস্তার করে আবৃত্তি শিল্পকে আগলে রাখার কথা ভাবল, যারা এটির দায়িত্বে থেকে সুসম্পন্ন করবার কাজে অগ্রণী ভূমিকা নেন শুরুর দিন থেকে, তারা হলেন Rezoan Hridoy, রাশেদ চৌধুরী এবং শুভশ্রী নন্দী। যেহেতু সেবা ছিল সংস্থা হিসেবে উদ্গাতা, তাই আবৃত্তির এই এগিয়ে নেবার কাজটিকে আবৃত্তি সন্ধ্যা নামকরণের মধ্য দিয়ে কাজ শুরু হলো। কোনো আকাঙ্ক্ষা বা লক্ষ্য মনে না রেখে শুধু কাজেই নিমগ্ন হলেন দুই দিক কাঁপানো সংগঠক Rezoan Hridoy ও রাশেদ চৌধুরীর সঙ্গে শুভশ্রী নন্দী। প্রথম দিন পৌঁছেই চমক, এক বিকেল কবিতা। সেবা লাইব্রেরির ঘর উপচে পড়ছে মানুষে। সারা রাত আবৃত্তি বিষয়ক আবহ অনুযায়ী সাজিয়েছেন ঘরটি মাইসুন মালিহা এবং সেগুলো সঙ্গবদ্ধ করতে সারা রাত বিনিদ্র আবৃত্তি শিল্পী Rezoan Hridoy এখানে থেকেই সব সুসম্পন্ন করে ঘরে আর ফিরে যেতে পারেননি সেদিন। আটলান্টার মাটিতে এই প্রথম কবিতাকে ঘিরে এমন সাফল্য ও আবেগ দেখে অনেকেই আক্ষরিক অর্থে ভেঙে পড়েন চোখের জলের আবেগে। সেই আবেগের স্বাক্ষর রয়ে গেছে গত দশ বছর জুড়ে এই আবৃত্তির আয়োজনের প্রতিটি অনুষ্ঠানের নামাকরণে। যেমন মুখোমুখি কবিতায় মিছিলে নতুন মুখ কবিতা সন্ধ্যা, কবিতা তোমার মুখ, এক বিকেল কবিতা, কবিতা প্রাণে ও প্রণয়, আবৃত্তি সন্ধ্যা, তুমি ও কবিতা, আবৃত্তির আসর প্রেম ও দ্রোহ এবং নারী দিবস উপলক্ষে কন্যা সে অনন্যা। এছাড়াও বিজয় দিবস উপলক্ষে প্রেম ও দ্রোহের পংক্তিমালা, রবীন্দ্র নজরুল সন্ধ্যা ইত্যাদিতে গুন্টার গ্রাস সহ নানা কবিদের কবিতায় যেমন বর্ণাঢ্য ছিল এই দশ বছর, তেমনি অলঙ্করণ ও দৃশ্যায়নের সৌকর্যেও এক মুখ্য ভূমিকা নিয়েছেন সোহেল আহমেদ ও মাইসুন মালিহা। অনুষ্ঠান মুহূর্তগুলোকে ফ্রেমবন্দি করেছেন সাউথ ক্যারোলিনা থেকে আসা আরশাদ সুমন। যন্ত্র সংযোগে অনেকগুলো আয়োজনে মূর্ছনা তুলেছেন মুহি সুমন। সবসময় উৎসাহ ও আয়োজনে অনুপ্রেরণা জুগিয়েছেন খালেদ হায়দার। আর নিরলসভাবে যিনি চা ও আপ্যায়নের টাইট দিকটা ঠিক বাড়ির আতিথ্যের শিল্প সম করে রেখেছেন, তিনি হলেন রায়হানা লস্কর। সেবা সেদিন উচ্চারণ করেছিল মুখ বই পাতায়। কবিতা যে তাঁর নিজস্ব সম্মান ও মর্যাদা নিয়ে নিজেই মাথা তুলে দাঁড়াতে পারে, এ যেন তারই স্বাক্ষর। জর্জিয়া বাংলা ডট কম মিছিলে নতুন মুখ আবৃত্তি আসরটি নিয়ে মন্তব্য করেছিল যে এ সেবা লাইব্রেরির আবৃত্তি সন্ধ্যার এক প্রাণীর আবেগ।
আবৃত্তিতে বসবাস নিয়ে সেবার এক একটি আহ্বান ছিল হৃদয়স্পর্শী। প্রবাসের গদ্যময় জীবনে কবিতাকে ছুটির পরোয়ানা থেকে উদ্ধার করে পদ্যময় করার জন্যেই আমাদের এই ক্ষীণ প্রয়াস। উৎসাহদাতাদের উপস্থিতিতে আমাদের এই কবিতা সন্ধ্যা আলোকিত হোক। শুরুর দিনের আর্যির সুর সময়ের সঙ্গে সঙ্গে আত্মবিশ্বাসী হয়ে উঠেছে অচিরেই। যখন আমরা সেবার কণ্ঠে শুনি আজকের অনুষ্ঠানের ঈর্ষণীয় অর্জন পিন পতনের নীরবতায় কিছু কবিতা আবৃত্তি করা ও শোনা হল। গত দুই দশক ধরেই একুশে ফেব্রুয়ারি, বিজয় দিবস, সাহিত্য সভা, এসব কিছু ছিল উদযাপনের হাত ধরে, অনেকটাই ছিল কবিতা। কোনোবার সাহিত্য সভার অঙ্গ ও বিষয় হিসেবে ছিল শুধুই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবিতা। সেবাতে কবিতা পড়েছেন মিশিগান বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিক্ষাবিদ আসফার হোসেন। তেমনি সেবা আয়োজিত গল্প কবিতার আড্ডা অনুষ্ঠানে কবিতা আবৃত্তিও করেছেন অভিনেতা ও আবৃত্তিকার সৈয়দ হাসান ইমাম। কিন্তু দু হাজার পনেরোতে স্বাবলম্বিতায় সমৃদ্ধ হল সেবা সংস্থাটির কবিতা নিয়ে কাজ। শুধু তাই নয়, দু হাজার উনিশের শুরুতে আবৃত্তি শিল্পী রাশেদ চৌধুরী এগিয়ে নিয়ে গেলেন সেবাতে আবৃত্তির অগ্রগতি এক ধাপে অনেকটা। তাঁরই ভাবনা উদ্যোগে কবিতার উষ্ণতায় কবিতা তোমার মুখ ও স্বপ্ন মননে বুনি আগামী ভোর নামের অনুষ্ঠানে আটলান্টা শুধু নয়, প্রবাসের মাটিতে প্রথম হল একক আবৃত্তির অনুষ্ঠান। সোয়া এক ঘন্টা টানা স্মৃতি থেকে আবৃত্তি করলেন আবৃত্তি শিল্পী Rezoan Hridoy ও শুভশ্রী নন্দী। এরই মধ্যে কলকাতা থেকে ঋদ্ধ করে গেলেন ডালিয়া বসু সাহা, উত্তরবঙ্গ থেকে মীনাক্ষী ঘোষ এবং নিউ জার্সি থেকে বিদিতা ভট্টাচার্য চক্রবর্তী। তবু রুদ্রশঙ্করের কবিতা আবৃত্তি নিয়ে অতিবাহিত হল একটি সন্ধ্যা। লকডাউনের সময় অনলাইন আবৃত্তি আলাপে বিশেষ অতিথি হিসেবে ছিলেন জয়ন্ত চট্টোপাধ্যায়। এরপর সেবার পোস্টারে উচ্চারণ, অন্ধকার সময় পেরিয়ে আবার আলোর পথে আমরা। আবার কবিতা নিয়ে কাজ। নাহিদ ফারজানার নেতৃত্বে হল কবিতার একটি গবেষণামূলক কাজ, রবীন্দ্রনাথ ঠাকুরের হঠাৎ দেখার সঙ্গে কিছুটা সময়। আলোচনা হল যার বিষয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রূপ নারায়ণের কূলে।
হল মায়া অ্যাঞ্জেলোর কবিতা নিয়ে অনুষ্ঠান। শুধু তাই নয়, মার্কিন অধ্যাপক ট্রেক লোগান দিলেন প্রতিটি কবিতার কাব্যিক ব্যাখ্যাও। রবীন্দ্র ও নজরুল গবেষক সাদ কামালির এই দুই দিকপাল কবিকে নিয়ে কবিতা আবৃত্তি ও বিশ্লেষণ বহু যুগ মনে রাখবার মতো। উর্দু কাব্যের অধীশ্বর মির্জা গালিব এবং বিপ্লবী কবি ফয়েজ আহমেদ ফয়েজের কবিতা ও বিশ্লেষণ নিয়ে অনন্য সাধারণ কবিতা সময় উপহার দিলেন জাভেদ হোসেন। যাঁরা প্রকাশ্যে আসতে চান না, অথচ সম্ভাবনাময় লেখক লেখিকা, আড়াল কবি নামের একটি তিনি কবি সুষমা নার্গিস স্বপ্নার কবিতা পড়ে কবিতা সন্ধ্যা উদযাপন করেছে সেবা। এভাবেই গুটি গুটি পায়ে পার হল আবৃত্তি শিল্পকে নিয়ে সেবার এক দশক। উৎসাহ, উদ্দীপনা, সমর্থন সব নিয়েই সর্বার্থে উদ্দীপ্ত আজও সেবা সংস্থার আবৃত্তি পরিবার। আর সেই আদর্শ তাঁদের বুকে আজ সমান সূর্যদীপ্ত। শুধু প্রার্থনা যে কবিতা ও আবৃত্তি শিল্পকে হৃদয়ে রেখে আগামী প্রতিটি দিনগুলোতে যেন আমরা স্বপ্ন মননে বুনি আগামী ভোর। আশা রাখি সকলের সমর্থন ও শুভকামনায় আরও বহু দশক অব্যাহত থাকবে সেবার এই আবৃত্তি যাত্রা।